সরকারের দায় যতটুকু থাকবে, যতটুকু ওনার নেয়ার বিষয় আছে, এখানে আমি হয়তো ওনাকে বলবো যে মাননীয় নেত্রী, এখানে আমার মনে হয় কাজ করার সুযোগ আছে।
দেশ ছেড়ে পালিয়ে বিদেশ গিয়েও শেষ রক্ষা হলো না ব্যারিস্টার সাইদুল হক সুমনের। একজন মানুষের আবেগকে কিভাবে নিজের নিয়ন্ত্রণে নেওয়া যায় তার উৎকৃষ্ট উদাহরণ এই সুমন। পাপ যেমন বাপকেও ছাড়ে না, তেমনি হাজার হাজার ভালো কাজ করেও শুধুমাত্র স্বৈরাচারের দোসর হওয়ার কারণে জন্মভূমি ছেড়ে পালাতে হয় এই জনপ্রতিনিধিকে।
দেশে এসেও যে খুব বেশি এইসব চিন্তায় যে শান্তি দেয় তা না, কিছু অশান্তি নিয়ে মনে হয় বাকি জীবন পর্যন্ত, একেবারে কবর পর্যন্ত এরকম অশান্তি নিয়েই যেতে হয়।
চুনারুঘাটে জন্ম নেয়া এই ব্যারিস্টারের উত্থান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে। সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে তা ফেসবুক লাইভে প্রচার করে রীতিমতো তারকা বনে যান তিনি। বিশেষ করে দেশের ফুটবল খেলাকে এগিয়ে নিতে তিনি নিরলস পরিশ্রম করেন। এছাড়াও অসহায় মানুষকে আইনি সহায়তা দিয়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এই জনপ্রিয়তাই যেন কাল হলো তার জীবনে। স্বৈরাচার আওয়ামী লীগের নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে জয়লাভ করেন তিনি। নির্বাচনে জয়লাভ করে সংসদে গেলেও সাধারণ মানুষের মন থেকে উঠে যান। এবার বিদেশ গিয়ে সেই উপলব্ধি হলো তার। ক্ষমতার চেয়ে যে মানুষের ভালোবাসার দাম অনেক বেশি তা তিনি এবার উপলব্ধি করতে পারলেন। তাই তো দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে এই ব্যারিস্টার বলেন, এই দুঃখ কষ্ট আমার মৃত্যু পর্যন্ত বয়ে বেড়াতে হবে। আপনারা পারলে আমাকে ক্ষমা করে দিবেন। আমার জীবনে কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া ছিল, সবাই আমাকে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন।